বোঝা গেল একে মুসল্লি বলা হবে, ওকে দাতা বলা হবে, ই হবে মুসল্লি, ও হবে দাতা। এরপরে চলেন, একটা লোক কালেমা পড়লো, এখন অন্য জাতি ছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বোঝা গেল লোকটা বেঈমান ছিল, ঈমানে ঢুকে গেল, এখন ওকে ঈমানদার বলা হবে। এরপরে চলেন, একটা লোক হজে যাচ্ছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সে যে আল্লাহর কাছে তার আল্লাহর ডাকে সে সাড়া দিতে চলেছে, সারা গাঁওয়ালা, এলাকাওয়ালা, প্রতিবেশী সবাই জানবে এই লোকটি অর্থ খরচা করে আল্লাহর ডাকে সাড়া দিতে চলেছে। তাহলে চারটা ইবাদত তো বুঝে আসলো, রোজা, রোজাতে কিয়াম নাই, রোজাতে রুকু নাই, রোজাতে সাজদা নাই, রোজাতে কিছুই নাই, অথচ খাবি না। এর ভিতরে কোন কারিশমা লুকানো আছে? এর ভিতরে কি কারিশমা লুকানো আছে? খাবি না, লাভটা কি হবে? জি ভাই, একটা কথা প্রশ্ন রাখছি আপনাদের কাছে। আমি যখন প্রথম আসলাম, কমিটির লোক আমাকে নিয়ে গিয়ে একটা ঘরে গেল, বলে না নাস্তা খান, খাবো না, চা খান, খাবো না, একটা টিফিন করেন, খাবো না, তো ভাত খান, আচ্ছা খাবো পরে খাবো। এই খান খানটা হচ্ছে মহব্বতের প্রতীক। সন্তান না খেলে মা পেরেশান হয়ে যায়। আর আল্লাহর দাবি, সমস্ত মায়ের থেকে আমার মহব্বত গোলামের উপরে বেশি, অথচ সেই আল্লাহ বলছে খাবি না। আল্লাহর দাবিটা সত্য, আল্লাহর দাবি সত্য, আল্লাহর মহব্বত মায়ের থেকে বেশি, এটা একবার সত্য নয়, লাখোবার সত্য। কিন্তু খাওয়ার ময়দানে দেখছি খবরদার না। এখন আল্লাহকে প্রশ্ন করি, এইভাবে রেখে লাভ কি হবে? আল্লাহ উত্তরে বলছেন ওই আয়াতের শেষে, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। ওরে আমার গোলাম রে, ওরে আমার বান্দা রে, ওরে আমার মুমিনের দল, আমি তোদেরকে না খাইয়ে মুত্তাকি বানিয়ে নিলাম। মুত্তাকি মানে আল্লাহ ভীতু তোরা হয়ে গেলি। কি করে আল্লাহ ভীতু হলাম? আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রমাণ দিতে, দেখ তোকে আমি রোজা রাখতে বলেছি, তুই সুবে সাদেকের আগে খেয়েছিস, এখনো আজান হলো না, সূর্য এখনো ডুবলো না, এখনো মাগরিব হলো না, দুপুর বেলায় তোকে পিপাসা লেগেছে, বাড়ির ভিতরে শুয়ে আছিস, দরজাটা লাগানো আছে, তোর সামনে ফ্রিজ আছে, ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে, তোর চৌকি নিচে সমস্ত খাবার আছে, ফ্রিজে ফল ফ্রুট ভর্তি আছে, তারপরও তুই খাস না কেন? এটা একটাই কারণ যে আল্লাহ দেখে নিবে। এই মনটা, এই দিলটা, এই মিজাজটা যদি তোদের সারা বছর থেকে যায়, তাহলে তোদের মতো পরেশগার কে হবে রে? এটা তো আমি এক মাস বানিয়ে তোর ভিতরে একটা যোগ্যতা রয়েছে, ওটাকে আমি বহির প্রকাশ করে তোকে তোর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম। ওরে আব্দুর রহমান, ওরে আব্দুল সালাম, ওরে আব্দুল কাবুল কালাম, ওরে ইবাদুর রহমান, ওরে আব্দুল সাত্তার, তোর ভিতরে একটা যোগ্যতা রয়েছে, আল্লাহর হুকুমের বাইরে কোনো জিনিসে তুই হাত দিবি না। তাহলে অন্য মাসে মদের বোতলে, জুয়াতে, তাসেতে, লুডুতে, দাবাতে হাত দিবি না। তোর বিবি থেকে তোকে বিরত রেখে দেখিয়ে দিলাম, যে মহিলাটার ইশারা তুই বুঝিস, তোর ইশারা সেও বুঝে। যে তোর ভোগ, যে মেয়েটা তোর হালাল, যাকে এতদিন ব্যবহার করলি, রমজান মাসে স্টপ করে দিলাম, আর তোকে দিনে হাত দিতে দিলাম না, তার মানে তোর ভিতরে একটা যোগ্যতা রয়েছে মহিলা থেকে বেঁচে থাকা। তবে যখন এই রমজানে তোর ভিতরে গভীর একটা হীরের টুকরো লুকিয়েছিল, সেটাকে বের করে তোর হাতেই আমি দিয়ে দিলাম। এই যোগ্যতাটা অন্য মাসে কাজে লাগাবি। খবরদার, কারো মেয়ের কাপড় ধরে তুই টানবি না, তাহলে তুই মুত্তাকি থেকে যাবি। আমি তোকে মুত্তাকি বানানোর জন্য এই রোজার নামে একটা ইবাদত তোদেরকে দিয়েছি। টোটাল রোজা রাখলে তুই মুসাল্লি হবি না, তুই হাজি হবি না, তোকে হাজি বলে ডাকবে না, তোকে দাতা বলে ডাকবে না, তোকে মমিন বলে ডাকবে না, তোকে ডাকবে না আপনার কিনা মুসাল্লি বলে, তোকে তোর নাম হয়ে যাবে মুত্তাকি। যে।